প্রিমিয়াম কোয়ালিটির কিছু মানে স্কয়ার শেপের ডিনার সেটের জন্য আজকে নিয়ে আসলাম।
আচ্ছা,
অথেন্টিক ডিনার সেটটা যেটা থাকে বত্রিশ পিসের একটা অথেন্টিক ডিনার সেট থাকবে।
ওকে, মাল্টি, ওকে,
হ্যাঁ, মাল্টি বাটি, এই বাটির ভিতরে আপনি ফল কাইটা দেন বা এটার ভিতরে আপনি ইয়া দেন, ভর্তা ভাজি যা খুশি আপনি দিতে পারবেন।
দিতে পারবো।
হ্যাঁ,
মানে সিম্পল জিনিস যে এত সুন্দর হইতে পারে।
তার সাথে মানে আপনি বত্রিশ পিস নেন আর চৌষট্টি পিস নেন, যেটাই নেন না কেন ওইটার সাথেই বরিশাল স্টোর থেকে বারো পিস স্ট্যান্ড গিফট থাকবে।
আচ্ছা, ওকে, এই যে এত সুন্দর চৌষট্টি পিসের একটা প্যাকেজ।
ভাঙা থাকলে সর্বোচ্চ তিন কর্মদিবস এর ভিতরে পরিবর্তন করবে।
আচ্ছা, এর আপনার খরচে পাঠাই দিবেন।
হ্যাঁ, আমার খরচে পাঠাই দিব।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমন্ত্রণ জানাচ্ছি মামুন জারির নতুন আরেকটা ভিডিওতে। এই ভিডিওতে কিন্তু থাকছে নতুন নতুন ডিজাইনের নতুন কোয়ালিটির স্কোয়ার শেপের কিছু ডিনার সেট, বত্রিশ পিস, চৌষট্টি পিস। যদি কেউ চান বত্রিশ পিস নিতে, এখানে কিন্তু কালারও অ্যাভেলেবেল আছে, ডিজাইন অ্যাভেলেবেল আছে। বত্রিশ পিস চাইলে বত্রিশ পিস নিতে পারবেন, চৌষট্টি পিস চাইলে চৌষট্টি পিসও নিতে পারবেন, একদম ধামাকা প্রাইসে। আমরা রয়েছে কিন্তু Barishal store, new market post office গেটের অপোজিটেই কিন্তু এই বরিশাল স্টোর অবস্থিত। শপ নাম্বার কিন্তু চৌত্রিশ বাই দুই। আর আমাদের সাথে রয়েছেন কিন্তু বরিশাল্লা পোলা সুমন ভাই, কেমন আছেন ভাই?
জি, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
আজকের মূলত হচ্ছে ভাইয়া আমি স্কয়ার শেপের কিছু ডিনার সেট দেখাবো।
স্কোয়ার শেপের,
হ্যাঁ, স্কয়ার শেপ আসলে ডিনার সেট তো অনেকই পাওয়া যায়, বাট আমরা তো নর্মালি যেমন এই ডিনার সেটগুলি তো সাধারণত ব্যবহার করেই থাকি, বাট কিছু স্কয়ার শেপ প্রিমিয়াম কোয়ালিটির কিছু মানে স্কয়ার শেপের ডিনার সেটের জন্য আজকে নিয়ে আসলাম।
রাইট। আচ্ছা,
তারপরে ব্যাপারটা হচ্ছে একদম ইনটেক, আপনারা দেখবেন যে ইনটেক ডিনার সেট, একদম অথেন্টিক ডিনার সেটটা যেটা থাকে বত্রিশ পিসের একটা অথেন্টিক ডিনার সেট থাকবে।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
এবং আপনারা যদি চান যে না আমাদের গ্লাস চামিচ এগুলি সহ একটা লাগবে, জগ থেকে শুরু করে এগুলি সহ, ওই ক্ষেত্রে চৌষট্টি পিসেরও একটা প্যাকেজ আমাদের আছে এবং দুইটাই আমি দেখাই দিব এবং আলাদা আলাদা দাম বলে দিব।
সব, আচ্ছা, ওকে,
হ্যাঁ, আজকে আমরা একদম ইনটেক ইনটেক প্যাকেট মন্নু কোম্পানি, যে আগে একটা জিনিস দেখাই দিই, এটা খুব স্বনামধন্য একটা কোম্পানি মন্নু।
ইনটেক, আচ্ছা, মন্নু কোম্পানির, রাইট, মন্নু, আচ্ছা,
হ্যাঁ, মন্নু সিরামিক্সের আমি একটা একদম ইনটেক প্যাকেট খুলে আপনাদেরকে দেখাবো যে আপনারা বত্রিশ পিসে কি কি পাবেন এবং চৌষট্টি পিসে কি কি পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তার মানে হচ্ছে আপনারা যদি কেউ অর্ডার করেন তাহলে এরকম একটা কার্টুন যাবে, সেই কার্টুন খুলে আপনারা কিভাবে কি পাবেন সেটা কিন্তু আজকে আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি। দেখেন এরকম একটা ইনটেক কার্টুন যাবে, এটা খুললেন এবং খোলার সাথে সাথে কিন্তু কি কি পাচ্ছেন, কি কি থাকবে আমরা ডিটেলস সব বলে দিচ্ছি।
জি, ও প্রথমেই হচ্ছে একটা rice dish, square শেপের একটা রাইস ডিশ।
আহা, rice dish, ওকে, আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন ডিজাইনটা কত সিম্পলের মধ্যে গর্জিয়াস। ওকে, রাইস ডিশ, আচ্ছা,
হ্যাঁ, এরপরে থাকবে একটা এই যে প্লেট, ছয়টা প্লেট।
প্লেট, ছয়টা প্লেট, ওকে, ছয়টা ফুল প্লেট,
হ্যাঁ, ছয়টা থাকবে ফুল প্লেট।
আচ্ছা, ছয়টা ফুল প্লেট পেয়ে যাচ্ছেন, একটা রাইস ডিশ কিন্তু বের হয়ে গেছে।
হ্যাঁ, এটা রাইস ডিশ বের হয়েছে, ছয়টা ফুল প্লেট বের হয়েছে।
ওকে,
হ্যাঁ, এবারে এবারে যেটা থাকছে হচ্ছে এটা কি
আচ্ছা,
হাফ প্লেট।
হাফ প্লেটও আছে,
আসলে ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা কিন্তু এগুলো মন্য কোম্পানি এবং আপনি ওভেন প্রুফ, তারপরে ডিশ ওয়াশার, ফ্রিজার, হ্যাঁ এগুলো কিন্তু সব আপনি করতে পারবেন।
মন্য কোম্পানি, রাইট, ফায়ার প্রো। আচ্ছা, ওকে, আচ্ছা, হাফ প্লেট কয়টা থাকছে ভাই?
দেখেন ভাইয়া, হাফ প্লেট পাবেন ছয়টা, হ্যাঁ ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট।
ছয়টা। আচ্ছা,
এই যে আমরা অলরেডি ছয়টা, একটা রাইস ডিশ, ছয়টা হাফ প্লেট, ছয়টা ফুল প্লেট অলরেডি পেয়ে গেছি।
ছয়টা হাফ প্লেট। আচ্ছা আচ্ছা, পেয়ে গেছি, রাইট।
হ্যাঁ, এরপরে কি আছে দেখি।
দেখি,
এরপরে আছে একটা কারি বল।
কারি বল।
একটু কারি বলটা একটু দেখেন সাইডটা কি, আর প্রত্যেকটা কিন্তু সাইডে পিএল করা, এই যেটা, হ্যাঁ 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 এটা হচ্ছে, আর হচ্ছে মন্য ব্র্যান্ডের।
আচ্ছা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, পার্ল করা। আচ্ছা,
আর প্রত্যেকটা কাজগুলি একদম হ্যাঁ দুই সাইডে ডিজাইন করা, আর জিনিসটা কিন্তু সম্পূর্ণ ইউনিক।
মন্য ব্র্যান্ড, দুই সাইডে ডিজাইন করা আছে।
আমি যাই এরকমের আপনারা আসলে সাধারণত দেখতে পান কিনা কারি বাটি আমি জানি না।
আচ্ছা, রাইট, একদম নতুন কালেকশন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ একদম ইউনিক ডিজাইনের কারিবাটি।
ওকে, কারি বল একটা পেয়ে গেলাম, খুবই বড় কারি বাটি,
হ্যাঁ কারি বল একটা পাইছেন। এরপর আছে কারি বাটি। এটা কিন্তু কারি বাটি বললে ভুল হবে, এটা মাল্টি বাটি। এটাতে আপনি সবকিছু করতে পারবেন।
মাল্টি বাটি।
আপনি মেহমান আসছে, নাস্তা দেন, এটাতে নাস্তা দিতে পারবেন, ফল কাইটা দিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আপনি চাইছেন যে ভাজি ভর্তা এগুলি দিবেন, দিতে পারবেন। এটার ভিতরে কিন্তু সবকিছু দিতে পারবেন।
সব দেওয়া যাবে। মানে এইটা হচ্ছে ছয় পিস,
হ্যাঁ, এই এই মাল্টি বাটি, এই মাল্টি বাটি থাকবে এরকমের ছয় পিস।
ছয় পিস।
হ্যাঁ, এরকমের ছয় পিস।
ওকে, দেখেন প্রত্যেকটারই কিন্তু সাইড সাইডে পার্ল করা আছে।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটার।
ওকে,
এরপরে এরপরে কি আছে?
আরো কিন্তু আছে। আমরা কিন্তু একদম দেখাচ্ছি যে বত্রিশ পিসে কি কি থাকছে, একদম অথেন্টিক।
এরপরে আছে মেবি কাপ পিরিস। হ্যাঁ, বত্রিশ একদম অথেন্টিক যা যা থাকবে ওগুলোই আমরা দেখাচ্ছি।
আচ্ছা, পিস, ওকে,
আচ্ছা, এখানে হচ্ছে গিয়া পিরিস। ভাই পিরিস গুলোর সাইজটা দেখেন আর দেখতে কতটা প্রিমিয়াম লুক।
আচ্ছা, রাইট,
হ্যাঁ, এখানে ছয়টা আছে পিরিস।
ছয়টা পিস।
হ্যাঁ, ছয়টা পিরিস থাকবে এবং ছয়টা কাপ থাকবে।
ওকে,
আর কাপগুলিও কিন্তু হ্যাঁ স্কয়ার শেপের কাপ।
আচ্ছা, ছয়টা কাপও আছে। এই যে স্কোয়ার শেপ দেখেন, একদম পুরো আনকমন একটা মডেল নিয়ে আসছেন ভাই। বরিশালের ছেলে, আইতে নদী যাইতে খাল, তার বাড়ি বরিশাল।
ভাই ব্যাপারটা হচ্ছে আমরা তো ডিনার সেট সাধারণত কিনেই থাকি, কিন্তু আবার মাঝে মাঝে আমরা আনকমন কিছু ডিনার সেট খুঁজি যে না আমরা একটু মানে দেখতে সৌন্দর্য বা সাজায়, ডিনার সেট তো সাজাইলেও একটা সৌন্দর্যের ব্যাপার আছে।
আচ্ছা, রাইট রাইট,
তো দেখেন একটা কাপ যখন একটা ফ্রিজের উপরে রাখবেন, কাপের লুকটা দেখেন।
ওকে, ও রে, মানে সিম্পল জিনিস যে এত সুন্দর হইতে পারে।
অনেকেই এই সিম্পলের ভিতরে গর্জিয়াস জিনিসটা খুঁজে, তাদের জন্য হচ্ছে এটা।
রাইট, এইটা।
হ্যাঁ হ্যাঁ এরকমের এরকমের ছয়টা কাপ, ছয়টা পিরিচ এবং প্রত্যেকটার সাইডে হ্যাঁ পাল করা থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ছয়টা পিস পার্ল করা থাকবে।
হ্যাঁ, ছয়টা কাপ, ছয়টা পিরিচ, ছয়টা পাবেন আপনি কারি বাটি।
ওকে, পেয়ে গেলাম মাল্টি।
হ্যাঁ, মাল্টি বাটি।
ওকে,
এই বাটির ভিতরে আপনি ফল কাইটা দেন বা এটার ভিতরে আপনি ইয়া দেন, ভর্তা ভাজি যা খুশি আপনি দিতে পারবেন।
দিতে পারবো।
হ্যাঁ দিতে পারবেন।
ওকে, ছয়টা।
এরকম পাবেন ছয়টা। কারি বল যেটা, এই কারি বল পাবেন একটা, একটা প্লেট, এরকমের ফুল প্লেট পাবেন হচ্ছে ছয়টা।
ওকে, একটা প্লেট, ছয়টা।
হ্যাঁ, এরপরে এরকমের হাফ প্লেট, এরকম হাফ প্লেট পাবেন ছয়টা।
ওকে, আচ্ছা, ছয়টা।
হ্যাঁ ছয়টা।
ওকে, আর
আর হচ্ছে গিয়া এরকমের রাইস ডিশ, যে আপনার দুই তিনজনের খাবার একসঙ্গে নিয়ে যাবেন, এটাই করে নিয়ে যাবেন, এরকমের ডিশ পাবেন একটা।
রাইস ডিশ। ওকে, আচ্ছা, একটা।
হ্যাঁ, এই হচ্ছে বত্রিশ পিস।
তাহলে এই হলো বত্রিশ পিস। আচ্ছা দর্শক, যদি নিতে চান, এই যে আমি একটু ধরে রাখলাম ক্যামেরাটা, আপনার স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, এই এই বত্রিশ পিস।
আচ্ছা, এই হলো বত্রিশ পিস।
হ্যাঁ, এইটা হচ্ছে মন্নু কোম্পানির বত্রিশ পিসের একটা ভেরিয়েন্ট।
ওকে ওকে,
আর একটা ভেরিয়েন্ট দেখাবো হচ্ছে গিয়ে, আচ্ছা একটা কথা বলে দিই, প্রত্যেকটার সাথে মানে আপনি বত্রিশ পিস নেন আর চৌষট্টি পিস নেন, যেটাই নেন না কেন ওইটার সাথেই বরিশাল স্টোর থেকে বারো পিস স্ট্যান্ড গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, শুভেচ্ছা গিফট।
হ্যাঁ, শুভেচ্ছা গিফট থাকবে বারো পিস।
আচ্ছা, ওকে,
এটা বত্রিশ নেন চৌষট্টি নেন ওটার সাথে থাকবে।
আচ্ছা আচ্ছা, বত্রিশের প্রাইস কত থাকবে ভাই?
আচ্ছা, এবার বত্রিশ পিস গেল, এবার বত্রিশ পিসের প্রাইস থাকবে মাত্র ছয় হাজার নয়শো টাকা।
কি বলেন ভাই, এই এত সুন্দর ডিনার সেট মাত্র ছয় হাজার নয়শো।
হ্যাঁ ভাইয়া, স্কোয়ার ডিনার, হ্যাঁ স্কোয়ার ডিনার সেট কিন্তু অ্যাভেলেবেল থাকে না, পাওয়া যায় না।
রাইট রাইট,
হ্যাঁ, আপনারা তো ডিনার সেটের ভিডিও অনেক দেখেন, স্কোয়ার ডিনার সেটের ভিডিও কয়টা দেখেন?
একদমই নাই।
একদমই নাই, কারণ ওরকম পাওয়া যাবে না তো। স্কোয়ার ডিনার সেটটা সাধারণত বাইরে চলে যায়।
রাইট রাইট,
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার বত্রিশ পিস মাত্র
বত্রিশ পিস মাত্র ছয় হাজার নয়শো এবং বারোটা প্লেট স্ট্যান্ডও কিন্তু থাকছে গিফট।
থাকছে।
আচ্ছা, চৌষট্টি পিসে কি কি থাকবে ভাই?
এবার দেখাই চৌষট্টি পিসে কি কি থাকবে।
আচ্ছা, যদি এই এইটা নিল, এইটা নেওয়ার সাথে চৌষট্টি পিস যদি আপনারা নিতে চান।
হ্যাঁ, অনেকেই আছে যে মানে দেখা গেছে শুধু এগুলি নিবে, এর সাথে পেলে ইয়া মানে গ্লাস, শরবতের গ্লাস এগুলি নিবে, এইটা মিলে চৌষট্টি পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি একটু দেখান।
চৌষট্টি পিস এটা দেখাই, এরকম পানির গ্লাস দেখেন, হ্যাঁ এরকমের পানির গ্লাস থাকবে ছয়টা।
হ্যাঁ, ও পানির গ্লাসটাও তো চমৎকার ভাই, ছয়টা।
হ্যাঁ, এরকম পানির গ্লাস ছয়টা।
ওকে,
এমনকি আর একটা
ওরে জুস গ্লাস।
জুস গ্লাস, ভাই জুস গ্লাস, আপনি এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিনার সেটের সাথে যদি এরকম একটা জুসের গ্লাস না থাকে দেখেন তো, হ্যাঁ তাহলে কি ওই ওই ডিনার সেটটা দিয়ে কি হবে?
আচ্ছা, রাইট, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই, প্রত্যেকটা জিনিসই খুবই চমৎকার।
হ্যাঁ, এটা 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 থাকবে ছয়টা।
আচ্ছা, এটা কয়টা থাকবে? আচ্ছা, এই গ্লাসও ছয়টা।
হ্যাঁ হ্যাঁ এই গ্লাসও থাকবে ছয়টা।
ওকে, একটু বের করে রাখেন না ভাই।
হ্যাঁ, এই গ্লাসও ছয়টা।
আচ্ছা, ওকে,
এরপরে পাবে হচ্ছে গিয়া এই যে চামিচ।
চামচ,
আসলে ব্যাপারটা হচ্ছে ডিনার সেটটার মধ্যে গোল্ডেন শেড আছে এবং আসলে গোল্ডেন কালারটা একটু ইয়া দেখা যায়, তো এরকমের গোল্ডেন কালার, এই যে এটার ভিতরে ফল দিলেন, এখন ফল যে দিবেন সে খাবে কি দিয়ে?
রাইট, ওকে,
অনেক সময় অনেকেই আছে যেটা এই কাঁটা চামিচ দিয়ে করে বা নুডলস দিলেন, কিসে ইয়া দিয়ে খাবে।
রাইট,
এটা পাবেন ছয়টা।
এইটা ছয়টা।
হ্যাঁ, কাঁটা চামিচ ছয়টা।
ওকে, কাঁটা চামচ ছয়টা পেয়ে গেলাম।
এরপরে এই যে মিষ্টির চামিচ, হ্যাঁ এটা পাবেন ছয়টা।
মিষ্টি বা টি চামচ যেটাকে বলি। আচ্ছা, সেম ডিজাইনের।
হ্যাঁ, সেম ডিজাইন ভাই, সেম ডিজাইন, ছয়টা পাবেন।
ওকে, এটাও ছয়টা। আচ্ছা, এটাও ছয়টা পেয়ে গেলাম।
রাইস ডিশ, রাইস নিবেন কিসে কিরা, রাইস ডিশ পাবেন একটা।
ও, রাইস স্পুনও একটা,
হ্যাঁ, এরপরে কারির কারির যে ইয়াগুলি থাকবে, হ্যাঁ কারি একটা।
কারি স্পুন, চামচ।
হ্যাঁ, এরপর আবার অনেকে আছে যে আপনারা ঝোল ছাড়া, ঝোল ছাড়া উঠাবেন, এলন, এটার জন্য একটা।
ওকে, রাইট, আচ্ছা, এটার জন্য একটা।
হ্যাঁ, ঝাঁঝরা চামচ একটা।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে ডাল এলাম, ডালের চামচ একটা, হ্যাঁ ডালের চামচ একটা।
ডাল, ডালের চামচ একটা, যদি ডাল ডাল নিবেন বা ঝোল নিবেন আপনারা এটা ইউজ করতে পারেন।
এরপরে এর
আচ্ছা, ওকে,
অবশ্যই এরপরে হচ্ছে আপনি কোনো কিছু ভাজাভাজি করে আবার রোস্ট উঠাবেন, এটার জন্য চিমটা একটা, হ্যাঁ চিমটা থাকবে একটা।
চিমটা একটা, ওকে, ওকে, আচ্ছা আচ্ছা, আরেকটা ব্যাপার,
এরপরে খাওয়া দাওয়া শেষ করলেন, আচ্ছা খাওয়ার আগে আর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে জগ।
জগ।
হ্যাঁ একটা একটা চাইনিজ পানির জগ, যেটা কিনা এখানে ইয়ে করা আছে, দেখেন
আচ্ছা, পানির জগ, ওকে। ওরে এত চমৎকার ভাই, খুবই সুন্দর।
একটা চাইনিজ পানির জগ।
দেখেন দর্শক।
ভাইয়া আবার এই এটা কিন্তু আর একটা বিশেষত্ব আছে জগটার, এই জগটা সম্পর্কে অনেকে জানে আবার অনেকে জানে না।
আচ্ছা, কি বিশেষত্ব ভাই?
এটা হচ্ছে গিয়ে আপনি ডাইরেক্ট যদি চান যে আগুনে পানি ফুটাবেন, ওইটা সম্ভব?
আচ্ছা, কি বলেন ভাই, এটা সম্ভব?
হ্যাঁ অবশ্যই সম্ভব।
আয় হায়,
আপনার শুধু খেয়াল রাখতে হবে একটা জিনিস, যেন গ্যাসটা গ্যাসটা এর উপরে না উঠে, শুধু নিচে জ্বলবে গ্যাসটা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
হ্যাঁ আপনি এটার ভিতরে পানি দিবেন। ভাই এটার ওয়েটটা একটু ধরে দেখেন তো, ওয়েটলেস জগ।
একদম হালকা।
হ্যাঁ ওয়েটলেস জগ চাইনিজ।
আচ্ছা
এটা আপনি যে চাইলে এটার ভিতরে গরম পানি কইরা টিয়া দিয়ে দেবেন, লিকার দিয়ে দেবেন, লিকার দিয়ে এই যে দেখেন এই ছিদ্র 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 সিস্টেম আছে, এই করে দিলেন, চাটা এখান দিয়ে সেইকা বাইরে হয়ে যাবে।
আচ্ছা, ও রে আজব জগ দেখা যাচ্ছে ভাই।
আজব জগ ভাই। হ্যাঁ এর একটা দাম কিন্তু দুই হাজার পঁচিশশো টাকা ভাই, আজব জগ।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে, এটা একটা।
এটা পাবেন একটা, হ্যাঁ এটা একটা পাবেন।
আচ্ছা আচ্ছা
এরপরে টিস্যু টেবিলে যখন রাখবেন সবকিছু এটা সৌন্দর্যের ব্যাপার আছে, এজন্য টিস্যু রাখার জন্য টিস্যু স্ট্যান্ড, হ্যাঁ টিস্যু হোল্ডার, টিস্যু স্ট্যান্ড যেটা বলে।
আচ্ছা আচ্ছা, টিস্যু স্ট্যান্ড। আচ্ছা, হাত মুছবো তো পরে, আগে তো হাত ধুইতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ আগে হাত ধুইতে হবে, হাত ধোয়ার ব্যবস্থাও আছে ভাই, এই যে
হ্যাঁ, ধোয়ার ব্যবস্থা আছে। আরে এটাও আছে।
এটাও আছে, এই যে এটাও পাবেন এটার সাথে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লিকুইড সোপ ডিসপেন্সার।
এটা হ্যাঁ হ্যাঁ লিকুইড এটা পাবেন এটার সাথে।
আচ্ছা,
আর প্রত্যেকটা জিনিসের একটা ম্যাচিং দেখেন আপনি।
পুরাই ম্যাচিং।
অনেকেই আমরা ভাবি যে বত্রিশ পিস নিব, নিতে পারেন, বাট ব্যাপারটা হচ্ছে এই জিনিসগুলো যদি আপনার কাছে থাইকা থাকে বা আপনার অনেকের বাসায় থাকে, তা ওই ক্ষেত্রে আপনাদের দরকার নাই, তাহলে বত্রিশ পিস নেবেন।
আচ্ছা, নিতে পারেন। আচ্ছা, রাইট, শুধু বত্রিশ পিস।
আর যদি মনে করেন যে না আমার সব সেট আপ এখানে যা যা আছে ফুল সেট আপ দরকার, তাহলে চৌষট্টি পিস।
আচ্ছা, চৌষট্টি পিস।
হ্যাঁ
আচ্ছা, চৌষট্টি পিসের কিন্তু খুব সুন্দর একটা প্যাকেজ নিয়ে হাজির হয়েছেন ভাই। আচ্ছা, এই যে এত সুন্দর চৌষট্টি পিসের একটা প্যাকেজ, সুন্দর সুন্দর জিনিস দিছেন ভাই।
জি জি, এটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার নয়শো টাকা,
আচ্ছা, এইটার প্রাইস কত থাকবে? আচ্ছা, মাত্র নয় হাজার নয়শো।
মাত্র নয় হাজার নয়শো।
আমি আপনার প্রাইস শুনে অবাক হয়ে যাচ্ছি ভাই।
ভাই একটা ক্যালকুলেশন বলি আপনাকে, ক্যালকুলেশনটা হচ্ছে ধরেন বত্রিশ পিসের দাম দিচ্ছি আমরা ছয় হাজার নয়শো টাকা, চৌষট্টি পিসের দাম দিচ্ছি নয় হাজার নয়শো, তাহলে ডিফারেন্স কত টাকা?
আচ্ছা বলেন। ছয় হাজার নয়শো, নয় হাজার নয়শো, তিন হাজার টাকা মাত্র।
তিন হাজার টাকা। এর একটা জগের দাম ধরেন দুই হাজার টাকা, হ্যাঁ তারপর থাকে কত?
এরকম দুই হাজার টাকা,
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই যে ছয়টা চামচ দেখতেছেন না, এই ছয়টা চামচ, এই ছয়টা চামচের দাম এক হাজার টাকা, কত থাকে?
আচ্ছা, এক হাজার তো তো হয়ে গেল এক হাজার। আর এই বাদ বাকিগুলোর দাম
এর বাদ বাকি যতগুলো পাচ্ছেন এগুলো ফ্রি ভাই, ফ্রি।
ফ্রি। আচ্ছা রাইট, সেই হিসাবে ফ্রি হচ্ছে।
কারণ দেখেন আপনি ফ্রি হচ্ছে।
আচ্ছা, এটার মধ্যে কোনো আর কোনো ডিজাইন আছে কিনা ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডিজাইন আছে ভাইয়া।
একটু ডিজাইন গুলো দেখান তো ভাই।
আসলে আমার এখানে তো অনেক ডিসপ্লে দেওয়া, যার বাট স্কয়ার শেপের আমার এখানে কিছু ডিসপ্লে দেওয়া আছে, এগুলি দেখাই দেন।
রাইট, ওকে, আমি একটু দেখাচ্ছি দর্শক, আপনারা একটু যদি কোনোটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন বা স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
এছাড়া আমাদের কাছে আরো আছে,
এই যে এই একটা সুন্দর ডিজাইন আছে, এই একটা লতার ডিজাইন আছে, এই একটা বাঁশ পাতা, আচ্ছা ঝাউ পাতা বা ঝাউ বন, ঝাউ যেটা বলেন, এই সুন্দর একটা ডিজাইন কিন্তু আছে।
না না ঝাউ, ঝাউ পাতা, হ্যাঁ
তাহলে ডিজাইন হচ্ছে এই একটা ডিজাইন, এই একটা লতা পাতার ডিজাইন আছে একটা, আর এই যে এই একটা সুন্দর ডিজাইন আছে। আর এতক্ষণ তো আমরা আর একটা সুন্দর ডিজাইন দেখিয়েছি।
না এই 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 শুধু চারটার কিন্তু ডিজাইন না, ডিজাইন আরো আছে, বাট আমার ডিসপ্লেতে যেই কটা দেওয়া আছে ওইটা দিছি।
আচ্ছা, আরো ডিজাইন আছে, আরো আছে। ওকে,
এছাড়া যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই তারা আমাকে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই যে আমার এই যে দুইটা নাম্বার, এই দুইটা নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ, এই দুইটা নাম্বারে আপনারা শুধু মেসেজ দিয়ে আমাদের কাছে যদি ডিজাইন করেছেন আমরা আরো অনেকগুলো ডিজাইন আপনাদের পাঠাই দিব, আপনারা ওটা দেখা এরপরে যেটা খুশি ওইটা আপনারা পছন্দ করলে আমরা পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, ওকে, আচ্ছা, আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, কোনো অ্যাডভান্স করতে হবে কিনা ভাই যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায়?
জি অবশ্যই, হ্যাঁ এইটার ক্ষেত্রে আমরা অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন ঢাকা বা ঢাকার বাইরে বা প্রবাস থেকে যে ভাইরা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন এবং ছবি, নাম, ঠিকানা এটা দিয়ে দেবেন যে ভাই আমি এটা নিতে চাচ্ছি।
আচ্ছা, ওকে, আচ্ছা,
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
রাইট, ঢাকার ভিতরে, আচ্ছা, এক হাজার টাকা।
জি, বাকি টাকা ডেলিভারি ম্যান যাবে, প্রোডাক্ট হাতে দিবে, বুঝা সব ঠিকভাবে পাবে, তারপর তার কাছে দিয়ে দিবে।
আচ্ছা, প্রোডাক্ট যদি ভাঙা টাকা পায়,
ভাঙা থাকলে সর্বোচ্চ তিন কর্মদিবস এর ভিতরে পরিবর্তন করে, হ্যাঁ আমার খরচে পাঠাই দিব।
আচ্ছা, এর আপনার খরচে পাঠাই দিবেন। আচ্ছা, জাস্ট ভাঙা যদি পান আপনার সাথে সাথে ভিডিও কল অথবা ছবি পাঠাই দিবেন ভাইকে, তাহলে কিন্তু উনি পাঠাই দিবেন। যেই জিনিসটা ভাঙা থাকবে সেটাই ওনার খরচে পাঠিয়ে দিবেন। তিন কার্য দিবস। এই নাম্বার দুইটা ছাড়া কিন্তু অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। আমি আবারও বলছি, এই দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন যদি ঢাকার বাইরে নিতে চান। আর অবশ্যই অবশ্যই আমি আবারও বলছি, ভিডিও কল দিয়ে তারপর দোকান দেখবেন, ভাইকে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর আপনারা অ্যাডভান্স করবেন।
জি, এই কথাটা আমি বলে দিই সবসময়, আজকে আপনিই বলে দিলেন যে অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, দোকান দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
আচ্ছা, রাইট রাইট। তো দর্শক, ঢাকার ভিতরে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, অথবা আপনারা যদি সরাসরি এসে নিতে চান এসেও কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। আজকে ভিডিওটা দর্শক এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।